আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধা তালিকা প্রথম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো আছি। আজকে একটি পরিপত্র আপনারা জেনেছেন বা দেখেছেন ভিন্ন মাধ্যমে যে এনটিআরসির নিয়োগ সুপারিশে সমতা বিধান করে পরিপত্র জারি। এতে নিয়োগ সুপারিশে পাঁচ হাজার প্রার্থীর পথ সুগম হলো বা পাঁচ হাজার প্রার্থীর কপাল খুলে গেল। আসলে আপনারা ভিন্ন মাধ্যমে আমার কাছে মেসেজ প্লাস ফোন দিয়ে দিচ্ছেন এই বিষয়টা বোঝার জন্য। আসলে যেহেতু সকলকে পার্সোনালি মেসেজ এবং ফোন রিসিভ করা সম্ভব নয়, তাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই পরিপত্রের মিনিংটা জানাতে চাচ্ছি যে এনটিআরসি তাদের সুপারিশের জন্য যে সমতার বিধান করেছে এবং এতে পাঁচ হাজার প্রার্থীর সুপারিশ পথ সুগম হয়েছে বা তাদের কপাল খুলে গেছে। আপনারা সকলে অবগত আছেন, আঠারোতম নিবন্ধনের মধ্যে প্রায় বাষট্টি হাজার প্রার্থীকে ভাইভাতে উত্তীর্ণ করা হয়, যার মধ্যে অনেকেই উত্তীর্ণ হয়েছেন এবং সার্টিফিকেটের মধ্যে যাদের টেকনিক্যাল আসছে কিন্তু তারা নিজেরাও জানে না যে তাদের টেকনিক্যাল আসছে। অনেকেই জেনারেল ভেবে পরীক্ষা দিয়েছে কিন্তু সনদের মধ্যে টেকনিক্যাল আসছে, কারণ তারা আবেদন করতে সময় ভুলে টেকনিক্যাল আবেদন করেছিল কিন্তু তারা নিজেরাও জানতো না। ঠিক এই কারণে অনেকেই আবার টেকনিক্যাল ভেবে আবেদন করেছে কিন্তু তাদের সনদের মধ্যে জেনারেল আসছে, যার কারণে টেকনিক্যালের প্রার্থীগণ জেনারেল অথবা মাদ্রাসায় এবং মাদ্রাসার প্রার্থীগণ জেনারেল অথবা টেকনিক্যালে, ঠিক এরকম আবার টেকনিক্যালের প্রার্থীগণ মাদ্রাসা এবং জেনারেল আবেদন করতে পারেনি, যার কারণে পাঁচ হাজার প্রার্থীর এই সমস্যা হয়েছে। যারা ভিন্ন কারণে সনদ জেনারেল হওয়ার কারণে টেকনিক্যাল আবেদন করতে পারেনি, আবার টেকনিক্যাল সনদ হওয়ার কারণে জেনারেল বা মাদ্রাসায় আবেদন করতে পারেনি। ঠিক প্রভাষক আইসিটির মধ্যে একই সমস্যা হয়েছে যে মাদ্রাসায় চোদ্দোশো প্লাস সিট খালি কিন্তু প্রার্থী হয়েছে মাত্র তিনশো জন, আবার জেনারেলের সিট খালি মাত্র একশো তিরিশ থেকে চল্লিশ, প্রার্থী হয়েছে চব্বিশশো জন, যার কারণে মাদ্রাসার প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কলেজে আপনার পোস্ট নিয়োগ দেওয়ার মতো পোস্ট নেই, যার কারণে অনেক পোস্ট ফাঁকা রয়ে গেছে এদিকে মাদ্রাসায়, আর কলেজে সিট দেওয়ার মতো পোস্ট নেই। যে টেকনিক্যাল সনদ, জেনারেল সনদ বা মাদ্রাসার সনদ, সনদ ভিন্নতা থাকার কারণে যেমন তারা নিয়োগ পাচ্ছে না, এরকম প্রার্থী রয়েছে পাঁচ হাজার। ঠিক এই পরিবর্তনের মাধ্যমে সমতা বিধান করার মাধ্যমে যারা এরকম ভিন্ন টেকনিক্যাল সমস্যা হয়েছে, যাদের সনদের ভিন্নতা হয়েছে, তারা আবেদন করতে পারবে। আপনার যদি আপনার সার্টিফিকেটের মধ্যে বা সনদের মধ্যে টেকনিক্যাল লেখা থাকে, তাহলে আপনি জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল তিনও প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পাবেন বা তিনও প্রতিষ্ঠানে জয়েন করতে পারবেন। ঠিক মাদ্রাসা উল্লেখ থাকলে আপনি মাদ্রাসা, জেনারেল এবং কারিগরি যে কোনো প্রতিষ্ঠানে জয়েন করতে পারবেন। ঠিক কারিগরির যদি সনদ থাকে তাহলে আপনি জেনারেল এবং মাদ্রাসা এবং কারিগরি তিন জায়গায় আবেদন করতে পারবেন। ঠিক যদি জেনারেল সার্টিফিকেট থাকে তাহলে আপনি মাদ্রাসা এবং ভোকেশনাল যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে আপনারা জয়েন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একই সনদ দিয়ে জেনারেল, মাদ্রাসা এবং কারিগরি তিনও প্রতিষ্ঠানেই আপনারা আবেদন করতে পারবেন এবং সুপারিশ পাবেন এবং জব করতে পারবেন। গণবিজ্ঞপ্তি বা সপ্তম গণবিজ্ঞপ্তি থেকে কার্যকর হবে এবং পরবর্তী যে নিবন্ধন আসছে সেই নিবন্ধনের মধ্যে এটি কার্যকর হবে। একই সনদ দিয়ে টেকনিক্যাল, জেনারেল এবং মাদ্রাসা তিনও অধিদপ্তরের প্রতিষ্ঠানেই আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝেছেন। যদি তারপরেও আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।